আশা করছি সকলেই ভালো আছে। MP Tuition Point-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে শর্টকাট সাজেশন, অর্থাৎ class 10-এর এই ফাইনাল পরীক্ষার জন্য আগামীকাল তোমাদের পরীক্ষা এবং কীভাবে প্রস্তুতি নেবে সেই জন্য আমি একটা শর্টকাট সাজেশন নিয়ে এসেছি যে তোমরা যদি এই আজকের মধ্যে করো তাহলে অবশ্যই 60 থেকে 70 নম্বর পাবে, এটা গ্যারেন্টি। আমাদের যিনি সাজেশনটা তৈরি করে দিয়েছেন তিনি হচ্ছেন কি মাননীয় স্যার অধ্যাপক স্যার হচ্ছে দেখি সিরাজ মহাশয়। তিনি এই সাজেশনটা ভালোভাবে তোমাদেরকে আলোচনা করে এমনকি প্রত্যেকটা চ্যাপ্টার বিস্তারিত আলোচনা করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো বন্ধুদেরকে শেয়ার করবো। এমনকি দেখো প্রথমে মিলিয়ে যে ফুল সাজেশন দিয়েছে 2025-এর পাটিগণিত থেকে দিয়েছে, দেখো দাগ নম্বর দেওয়া আছে, অংশীদারি থেকে দেওয়া আছে, দেখো প্রয়োগ নম্বর কত, এমনকি পেজ নম্বর দেওয়া আছে পাশে, এমনকি প্রত্যেকটা যেটা 3 স্টার আছে সেগুলো কিন্তু অতি ইম্পর্টেন্ট, মানে অতি গুরুত্বপূর্ণ, সেগুলো ভালো করে চ্যাপ্টারগুলো করবা। চলো দেখা যাক পরবর্তী পেজে কী রয়েছে, দেরি করা যাবে না বেশি, তাড়াতাড়ি মিলিয়ে নাও তোমরা। তো দেখো পরপর করে মিলিয়ে নাও, এবং কি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কেন তারাও যেদিকে যেন পরীক্ষা ভালো দেয়। দেখো পরপর করে মিলিয়ে নাও, যেমন কোষে দেখি 14, এমনকি দাগ নম্বর দেওয়া রয়েছে, পেজ নম্বর MCQ, এটা কিন্তু 16 যেটা 4 নম্বর স্যার বলেছেন অতি গুরুত্বপূর্ণ, সেটা তুমি অবশ্যই মিলিয়ে 202 পেজে রয়েছে। যেমন সমার বৃদ্ধি থেকে একদম ইম্পর্টেন্ট, সেখান থেকে মানে যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো কিন্তু তিনি বেছে বেছে দিয়েছেন। তাকে যা যারা ভিডিও দেখছে অবশ্যই স্যারকে একটু thank you জানিয়ে দেবা, thank you অর্থাৎ ধন্যবাদ জানিয়ে দেবা সবাই, ঠিক আছে। এবার দেখো দাগ নম্বর দেওয়া আছে, এমনকি কোষে দেখি দেখো সবগুলো পেজ নম্বর দেওয়া আছে তোমাদেরকে ভালোভাবে, অবশ্যই তোমরা সেগুলো কী করে বইয়ে দাগিয়ে নেবা। তারপরে তোমরা মিলিয়ে নাও কোষে দেখি আমাকে দাগ নম্বর দেওয়া আছে। দেখো এবার আলোচনা করবো কি ত্রিকোণমিতি। দেখো ত্রিকোণমিতি যে চ্যাপ্টারটা প্রথমটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে কি হাইট এবং ডিস্টেন্স। হাইট হচ্ছে কি উচ্চতা এবং দূরত্ব যেটা রয়েছে সেখানে কিন্তু ভিভিআই দিয়েছেন। দেখো কষে দেখি পেজ নম্বর দেওয়া আছে, দাগ নম্বর দেওয়া আছে। তারপরে দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে কি এখান থেকে কয়েকটা করবা, এবং দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে কি প্রক্ষণ, ঠিক আছে। এবার দেখে নাও তারপরে চ্যাপ্টারটা। দেখো তারপরে হচ্ছে কি দ্বিতীয় নম্বর চ্যাপ্টার হচ্ছে তোমাদের প্রকরণ, ঠিক আছে। এখানে কিন্তু ভিভিআই স্যার বলেছে 3 স্টার মেরেছেন, এমনকি দেখো কোর্সে দেখি দেওয়া আছে 24, এমনকি পেজ নম্বর দেওয়া আছে, দাগ নম্বর দেওয়া আছে। সেখান থেকে তোমরা অবশ্যই চ্যাপ্টার বইটা খুলে অবশ্যই মিলিয়ে নেবা, সেগুলো অংশ আজকে বেশি বেশি করে প্র্যাকটিস করবে যাতে পরবর্তী কালকে কিন্তু পরীক্ষাতে তোমরা ভালো নম্বর একটা স্কোর উঠাতে পারো। এমনকি আমি যতটুকু আশা রাখবো এমনকি 60 থেকে 70 পাবা। এরপরে দেখো পরবর্তী চ্যাপ্টার কী রয়েছে। তৃতীয় চ্যাপ্টার দেখো যে মান নির্ণয় ত্রিকোণমিতি থেকে, ঠিক আছে, পেজ নম্বর দেওয়া রয়েছে, এমনকি 316 পেজ নম্বর দেওয়া আছে, দাগ নম্বর দেওয়া আছে, ঠিক আছে। এগুলো অঙ্ক তোমরা অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করবা। পেজ নম্বর। এবার পরিমিতির সঙ্গে আলোচনা করবো, ঠিক আছে, লম্ব বৃত্ত চোঙের সঙ্গে। এবার দেখো পরিমিতি থেকে কিন্তু ভালো নাম্বার আসবে অবশ্যই, তোমরা আশা রাখছি অতটুকু, এমনকি আশা রাখছি যে তোমরা অবশ্যই পাবে। এমনকি আমাদের সিরাজ স্যারকে অসংখ্য আমার পক্ষ থেকে ধন্যবাদ স্যারকে, যে তিনি এমনভাবে সাজেশনটা তৈরি করে দিয়েছে যেটা আমারও মনে হচ্ছে না সন্তুষ্ট লাগছে যে এই সাজেশনটা আসার খুবই চান্স রয়েছে। দেখো পরিমিতি থেকে কি দিয়েছেন তিনি, তিনি দিয়েছেন লম্ব ও বৃত্তচোঙের থেকে, ঠিক আছে। সেখানে ইম্পর্টেন্ট বলেছে 3 স্টার মিলেছে, এমনকি পেজ নম্বর দেওয়া রয়েছে, এমনকি ওষুধ দেখি দেওয়া রয়েছে 8 নম্বর, এমনকি দাগ নম্বর দেওয়া রয়েছে। সেগুলো থেকে তোমরা অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করবা যাতে আগামীকাল পরীক্ষাতে ভালো পেয়ে। এমনকি দেখো দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে কি গোলক পরিমিতির, ঠিক আছে। তো দেখো এরপরে চ্যাপ্টার হচ্ছে কি গোলক এবং কি দ্বিতীয় নম্বর চ্যাপ্টার, ঠিক আছে। সেখান থেকে ইম্পর্টেন্ট বলেছেন স্যার, পেজ নম্বর দেওয়া রয়েছে, দেখো প্রয়োগ নম্বর দেওয়া রয়েছে 12 নম্বর, কোর্সে দেখি 12, দাগ নম্বরগুলো দেওয়া রয়েছে, যেমন কি 8, 8, 6, 9, 10, 13, 14, এগুলো থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। এমনকি 3 নম্বর যে দেখো চ্যাপ্টার রয়েছে কিন্তু লম্ব বৃত্তাকার শঙ্কু, ঠিক আছে। এখান থেকে কিন্তু কোশ্চেন দেখি 16 নম্বর পেজ নম্বর দেখো 227, এগুলো কিন্তু অতি ইম্পর্টেন্ট, মানে অতি গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবো বারবার, সেখান থেকেই প্র্যাকটিস করবা, এমনকি আগামীকাল যেন তোমাদের পরীক্ষাটা যেন ভালো হয় আশা রাখছি। কিন্তু অবশ্যই সবার পরীক্ষা কিন্তু সকলের পরীক্ষা ভালো হবে। এমনকি দাগ নম্বর দেওয়া রয়েছে দেখো। এবার দেখো চতুর্থ চ্যাপ্টার আলোচনা। দেখো 3 নম্বর চ্যাপ্টার বলেছিলাম যে লম্ববৃত্তাকার শঙ্কু, হ্যাঁ কোষে দেখি দেখো পেজ নম্বর দেওয়া আছে, দাগ নম্বর দেওয়া আছে, অতি গুরুত্বপূর্ণ কিন্তু এখান থেকে অবশ্যই তোমরা বারবার করে এখান থেকে প্র্যাকটিস করবে। আমি বারবার এই কথাটা বলছি কারণ যে এটা না যে তোমরা এখান থেকেই কিন্তু প্র্যাকটিস করবে, অবশ্যই কোশ্চেনটা আগামীকাল এখান থেকেই আসবে, একদম সম্পূর্ণ দেখবে এখান থেকে অবশ্যই এসে আমাকে তারপরে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। দেখো এরপরে আলোচনা করবো তোমাদের প্রয়োগ। দেখো প্রয়োগে তোমাদেরকে বলে দিয়েছি, প্রয়োগ নম্বর দিয়েছে, পেজ নম্বর দেওয়া আছে, তুমি 10 63 নম্বর 63 পেজে পেয়ে যাবে। সেখানে 14 নম্বরটা যেমন কি 136 পেজে পেয়ে যাবা। এগুলো দেখো প্রয়োগ নম্বরগুলো তোমরা অর্থাৎ দেখে নাও, আমাকে মিলিয়ে নাও, ভালোভাবে এগুলো কিন্তু প্র্যাকটিস করবো, অর্থাৎ আগামীকাল যেন তুমি একটা ভালো স্কোর করতে পারো, 60 থেকে 70 আমি অতটুকু আশা রাখতে পারছি। এমনকি দেখো তারপরে আমরা আলোচনা করবো, অবশ্যই তোমরা এই স্ক্রিনশট করে নাও বা অর্থাৎ বই দাগিয়ে নাও। তো দেখো তারপরে এগুলো মিলিয়ে নাও, তোমরা অবশ্যই দাগিয়ে নেবে। এমনকি এখানে যে রয়েছে 200 কত নম্বর রয়েছে, 259, অ্যাকচুয়ালি এদিকে পেজ নম্বরটা হয়ে গেছে আর কোষে দেখে এদিকে হয়ে গেছে, ঠিক আছে। অবশ্যই পেজ নম্বরটা এদিকে দিয়ে দিয়েছি, একটু উল্টা দিকে দিয়ে দিয়েছে স্যার, তিনি স্যার যিনি করেছেন স্যার তিনি উল্টা দিকে করে দিয়েছেন। তাই দেখো স্যারের নাম লেখা আছে বাই the Siraj sir. সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং স্যার যিনি সাজেশনটা তৈরি করেছিল তিনি নিজে আমাদেরকে thank you জানিয়েছেন, এমনকি স্যারকে আমরা যেন thank you জানাই, অসংখ্য ধন্যবাদ স্যারকে, সিরাজ স্যারকে, মাননীয় সিরাজ স্যারকে অসংখ্য ধন্যবাদ। এমনকি তোমরা অ্যাকচুয়ালি কমেন্ট করে বলে দেবা যে কীরকম লেগেছে অর্থাৎ সাজেশনটা, অর্থাৎ তোমরা অ্যাকচুয়ালি thank you জানিয়ে দেবা কমেন্টের শেষে। অর্থাৎ যারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে আমার পক্ষ থেকে তো অসংখ্য ধন্যবাদ। এমনকি তোমাদের যেন আগামীকাল পরীক্ষা যেন ভালো হয় এটাই সবার কাছে সেরকম কামনা করছি। অর্থাৎ নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করবেন যাতে পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য। এমনকি হচ্ছে দ্বিতীয় হচ্ছে কি কথা হচ্ছে, তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অর্থাৎ বন্ধুদের মধ্যে শেয়ার করো, যারা কিছু পারছে না পড়াশোনার দিক থেকে, কিন্তু তারা ম্যাথ পারে না তাদেরকে শেয়ার করে, এমনকি তারা যেন এই পরীক্ষাতে আগামীকাল পরীক্ষা যেটা হবে ম্যাথ পরীক্ষা অর্থাৎ সকলে যেন পাস করতে পারে সেটাই আমার সবচেয়ে বড় আশা। অর্থাৎ thank you, all the best, এমনকি আগামীকাল যেন তোমরা ভালো করে পরীক্ষা দাও।